এবং সৎ আমল করে। সৎ আমল বলতে কি? কোরআন এবং সহিহ হাদিসকে মেনে চলে। এখানে একটি কথা আসতে পারে, কোরআন এবং সহিহ হাদিস, হাদিস হলে হবে না। আজকে যে বিষয় রয়েছে আমাদের প্রধান বক্তা, বিদআত। যদি আমি আপনি কোরআন এবং সহিহ হাদিস মোতাবেক বিভিন্ন ইবাদত না করি, যদি আমল না করি, তাহলে সেটা কি হবে? বিদআত হবে, সেটা আল্লাহ তাআলার নিকট গ্রহণযোগ্য হবে না। তাই 2 নম্বর কি হলো? যে আমালুস সালিহাত ওয়া তাওয়াসাউ
এবং কি করে? মানুষদেরকে সঠিক পথে দিকে আহ্বান করে। ওয়াতাওয়াসাউ বিস-সাবর, এবং এই যে আহ্বান করতে গিয়ে একে অপর কি করে? ধৈর্য ধারণ করে। বিপদ আপদ যখন আসে, দ্বীনের দাওয়াত দিতে গিয়ে বিভিন্ন প্রকারের তাকে সমস্যার সম্মুখীন হতে হয়, তখন মানুষ কি করে? যে ধৈর্য ধারণ করে, সবর করে। তাহলে সবরের জন্য কি হয়? যারা ধৈর্য ধারণ করে তারা হচ্ছে পরীক্ষিত কি ক্ষতিগ্রস্তের মধ্যে নয়, এরা হচ্ছে সফলতা ব্যক্তি, সফলকারী, এরা হচ্ছে কামিয়াব ব্যক্তি। তাহলে আমরা কি বুঝলাম এখানে? আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের কি বোঝাতে চাইলেন? সময়ের কসম কেন করলেন? আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহ মাজিদের মধ্যে যত জায়গায় যে বস্তু, যে জিনিসে শপথ করেছেন, কসম খেয়েছেন, সেই জিনিসের গুরুত্ব মহত্ব বোঝাতে চেয়েছেন আল্লাহ তাবারক ওয়া তাআলা। সেই জিনিসের গুরুত্ব কি? যে সময়ের গুরুত্ব বোঝাতে চেয়েছেন এখানে। যাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নি'মাতানি মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস, দুটি এমন নিয়ামত রয়েছে যে নিয়ামত থেকে মানুষ, অধিকাংশ মানুষ ক্ষতি, মানে গাফেল, তারা উদাসীন। সে দুটি নিয়ামতে তারা গুরুত্ব দেয় না, সে নিয়ামত কি বুঝে না তারা। নি'মাতানি মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস, আস-সিহহাতু ওয়াল ফিরাগ, একটি হচ্ছে সুস্থতা আর একটি হচ্ছে কি? ফিরাগ, অবসর সময়। আজকে সুস্থ সবল থাকতে আমরা সঠিকভাবে ইবাদত করি না। দ্বিতীয়ত হচ্ছে আমাদের কাছে সময় যখন অবসর আসে, সেই সময়কে আমরা কোরআন এবং সহিহ হাদিসকে স্টাডি করার ক্ষেত্রে, আল্লাহ তাআলার ইবাদত করার ক্ষেত্রে, জিকির আজকার করার ক্ষেত্রে আল্লাহ তাআলার কাছে দিতে হবে। আমি সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে এটাই মেসেজ দিতে চাইলাম, এইটুকু বোঝাতে চাইলাম যে আমাদেরকে সময়ের গুরুত্ব বুঝতে হবে এবং সেই হাদিসকে মেনে নিজ জীবনকে বাস্তবায়ন করতে প্রদান করুন এবং আমাদেরকে সময়ের কি গুরুত্ব, সময়ের কি মূল্য, সেটা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো যে তিনপাকুরিয়া সমাজ কল্যাণ কমিটির পক্ষে আমরা এই ইজতেমাটি প্রত্যেক রবিবার চালানোর চেষ্টা করি।
কথা হচ্ছে, একটা ইজতেমা চালাতে গিয়ে আপনারা জানেন ভালো করে যে কত রকম খরচ হয়, আগামী তো রয়েছে। সেই দিকে ভাবনা চিন্তা করে আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনাদের কাছে আমাদের ভলেন্টিয়ার্সরা কেউ যাবে, কজন? তিনজন নাকি? হ্যাঁ, তিনজন যাবে। আপনারা যথেষ্ট পরিমাণে সহযোগিতা করার চেষ্টা করবেন, এটা আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। ব্যাস এটুকুটাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। কই জাকির ভাই, দেখেন দেখেন।
আলহামদুলিল্লাহ, আমরা মোস্তাকিম আল বুখারী হাফিজাহুল্লাহর মুখ থেকে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা শ্রবণ করলাম। সময়ের মর্যাদা, সত্যি আজকে যুবকেরা সময়কে মূল্যায়ন না করার কারণে তারা আজকে ব্যর্থতার সাথে তারা জীবনযাপন করছে। তাদের কোনো মূল্য নাই। যেমন সমুদ্রের ফেনার মূল্য থাকে না। মাইকটাও ডিস্টার্ব করছে আজকে, মাইক ঠিক হয় না, মাইক আওয়াজ। মাইকে আওয়াজই নেই। আপনারা হট্টগোল না করে সুন্দরভাবে বসে থাকুন। আর বাবর ভাই যে বিষয়টা বললেন অবশ্যই লক্ষ্য রাখবেন। দিনের ধর্মের কাজ করতে গেলে যদি সহযোগিতা করেন ইনশাআল্লাহ সেটা আপনার আমাদেরই উপকার হবে, সমাজের উপকার হবে, দেশ জাতির এবং ইসলামের উপকার হবে ইনশাআল্লাহ। যেহেতু প্রতি সপ্তাহে এটা মাসিক ইজতেমা না সাপ্তাহিক ইজতেমা, অনেক খরচের ব্যাপার আছে। ইজতেমা করতে গেলে অনেক খরচ আছে, অবশ্যই খরচ আছে। বাইরে থেকে একটা মানুষ আসবেন বক্তা হিসাবে, তাকে কিছু হাদিয়া উপহার, তথাপি আপনাদেরকে পানি পান করাচ্ছেন বা আর কিছু বিভিন্ন রকমের কিছু খরচ থাকে, অবশ্যই আপনারা সেটা মেনটেন করবেন ইনশাআল্লাহ। এটা আমিও আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। যাই হোক, আমরা এখানে কোন উদ্দেশ্যে আসলাম, আমি শুধুমাত্র একটা কথা বলবো আপনাদেরকে, শুধুমাত্র একটা লক্ষ্য এবং উদ্দেশ্য আমাদের কি, এটা যদি আমাদের সঠিক না থাকে তাহলে কোটি কোটি দিন যদি বক্তব্য শ্রবণ করেন কোনো লাভ হবে না।
আমাদের উদ্দেশ্য, আমাদের চিন্তা ভাবনা, চেতনা, আরাধনা, কল্পনা, সল্পনা যদি ঠিক না থাকে, শুধু কোনো বক্তাকে দেখার জন্য থাকে, সেলফি তোলার জন্য থাকে, তার আওয়াজ, তার বলার ভূমিকা, বা সে ইন্টারন্যাশনাল একজন ব্যক্তিত্ব, সে যাই হোক, কাবা শরীফের ইমাম হোক না কেন, যদি এটাই আপনার উদ্দেশ্য থাকে তাহলে আপনি কোনোদিন সফল হতে পারবেন না, আপনি ব্যর্থ ব্যক্তি। আপনার উদ্দেশ্য এবং লক্ষ্য যদি এই থাকে যে শুধুমাত্র আমি শ্রবণ করব, বক্তাকে দেখব, আলোচককে দেখব, তার সাথে ছবি তুলবো, এটাই আমার জন্য বিশাল কিছু, জি না। আপনাকে নিজে তৈরি হতে হবে। আলোচনা শ্রবণ করে, সংযোজন বিযোজন করে আপনাকে সেই অনুপাতে কোরআন হাদিসের মানদণ্ডে নিজের জীবনে বাস্তবায়ন করতে হবে। তাই ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি 7000 প্রায় 375টি হাদিস লেখার পূর্বেই ইন্নামাল আমালু বিন্নিয়াত হাদিস একটা নিয়ে আসলেন কিতাবুল ওহিতে। তিনি বলছেন প্রতিটি কাজের প্রাপ্য হচ্ছে নিয়াত। নিয়ত যদি আপনার ঠিক থাকে তাহলে সব আমল সঠিকভাবে সক্রিয়ভাবে কবুল হবে। নিয়াত যদি ঠিক না থাকে, শুধুমাত্র মানুষ দেখাবার জন্য, শুধুমাত্র আর অন্যান্য কিছু ব্যক্তিত্বকে দেখাবার জন্য, ফলোয়ার বাড়ার জন্য বা আর কিছু যদি উদ্দেশ্য থাকে, তাহলে আপনার আমল গৃহীত হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাইন কানাত হিজরাতুহু আলা দুনিয়া মা ইউসিবুহা, যদি কোনো ব্যক্তি দুনিয়ার উদ্দেশ্যে হিজরত করে থাকে, দুনিয়ার উদ্দেশ্যে,
আপনাদের মধ্যে কেউ যদি মাইক সম্বন্ধে কিছু বোঝেন, এই আওয়াজটা ঠিক করার জন্য তারা আসুন না একটু, কেউ যদি বোঝেন আওয়াজটা একটু ঠিক করে দিন না। কেউ যদি এই সাউন্ড সম্বন্ধে বোঝেন যে সাউন্ডটা ঠিক করতে পারবেন, তারা একটু এসে সাউন্ডটা ঠিক করে দিন। সাউন্ড ঠিক নেই,
ইনশাআল্লাহ। যদি কেউ জানেন তাহলে একটু প্লিজ দয়া করে ঠিক করবেন, আর নইলে কিছু করার নেই। ঠিক আছে, ঠিক আছে, থাক থাক, ঠিক আছে। যাই হোক, আমি যেটা বলছিলাম, অবশ্যই আলোচক সাহেব তিনি উপস্থিত আছেন, আলহামদুলিল্লাহ। যেটা আল্লাহ তাবারাক ওয়া তাআলা চেয়েছেন সেটাই হবে, এরই নাম তাকদীর। জি, সাউন্ড এরকম হবে, বিশৃঙ্খলা হবে, লাইন পাবে, আর কিছু হবে। আমাদের একজন সুপরিচিত ব্যক্তি আসার পর কিয়ামতের মাঠে তার প্রতিদান আরো অন্যান্য কোনো একটা দিক, এই উদ্দেশ্যে কাছে আমার অনুরোধ থাকবে, ওয়ালা ইউআখিযুকুম বিমা কাসাবাত কুলুবুকুম। মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, প্রকাশ্যে যেই ব্যক্তি কোনো একটা পাপ করে, প্রকাশ্যে অথবা হাসি ঠাট্টায় মুখের মাধ্যম দিয়ে, এরকির মাধ্যম দিয়ে, সেটা আল্লাহ মুআখাযা করেন না। তবে এই অন্তর দিয়ে চিন্তা ভাবনা চেতনা করে, তার অন্তরে কল্পনা, আরাধনা, চিন্তা ভাবনা, তার উদ্দেশ্য মনের কল্পনা যদি থাকে এক, সেটাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা কিয়ামতের মাঠে সেই অনুপাতে আপনাকে জিজ্ঞাসা করবেন, তার আপনার হিসাব নেবেন। বলার উদ্দেশ্যই আল্লাহ বলছেন আপনার অন্তরের চিন্তা ভাবনার কারণেই, স্বল্পনার কারণেই, আপনার বিবেচনার কারণেই আপনাকে মুআখাজা করবেন, আপনাকে জিজ্ঞাসা করবেন কিয়ামতের মাঠে। আজকে আপনি তিনপাকুরিয়া হাউসনগরে এসেছেন, আমি বহুদূর থেকে এসেছি, আর আলোচক যিনি তিনি এসেছেন। আমাদের প্রত্যেকেরই যদি উদ্দেশ্য আল্লাহকে সন্তুষ্ট করার না থাকে, কসম আল্লাহর, আমি আলোচনা করে, আমি ফেসবুকে ইউটিউবে ভিডিও আপলোড করে, আমি বক্তৃতা শ্রবণ করে সকলেই আমরা ব্যর্থ হয়ে যাব। তাই আপনার কাছে আমার অনুরোধ, কোন বড় বক্তা এসেছে এটা দেখার কোনো বিষয় নয়, তবে হ্যাঁ, যে বা যাদের যেমন অভিজ্ঞতা আছে সেই অনুপাতে আলোচনা শুনতেও ভালো লাগে, এটাই বাস্তবতা। তবে সঠিক পর্যায়ে পর্যবেক্ষণ করে আমাদের আলোচনা শুনতে হবে। আপনার কাছে আমার অনুরোধ, আপনাদের কাছে আমার অনুরোধ, অবশ্যই আপনারা আলোচকদের আলোচনা শ্রবণ করে সঠিকভাবে পর্যবেক্ষণ করে আপনারা উদ্দেশ্যকে সঠিক রেখে আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য আপনারা আলোচনা শ্রবণ করবেন এবং আলোচনা শ্রবণ করে প্রত্যেকটি কথাকে নিজের জীবনে, নিজের হৃদয়ে বাস্তবায়ন করবেন, যার মাধ্যম দিয়ে আপনি সঠিকভাবে পর্যবেক্ষণ করে কোরআন এবং হাদিসকে মানতে পারেন এবং যার বিনিময়ে আপনার আমলগুলো সঠিকভাবে সক্রিয়ভাবে আপনি সম্পাদন করতে পারেন। অবশ্যই আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকে এর উত্তম প্রতিদান দিবেন, এটা আমি আশাবাদী। আপনাদের কাছে আমার করজোর আবেদন, বিশৃঙ্খলা কেউ করবেন না, এক অপরের সাথে কথোপকথন বলবেন না। আপনারা আগেকার জায়গাগুলোকে পূর্ণ করে সঠিকভাবে সুন্দরভাবে বসে পড়ুন। এবং যিনি আলোচনা করবেন আজকে আমাদের প্রধান অতিথি আলোচক শেখ রুহুল আমিন হাফিজাহুল্লাহ দামাত বারকাতুহুম, তিনি যে আলোচনাটা করবেন আজকে, তিনার বিষয় হচ্ছে বেদাতে সংশয় নিরসন। অবশ্যই তিনি এই বিষয়ে একদম পিএইচডি করা আছে, এটা বললেই যথেষ্ট, যে যথেষ্ট আলোচনা করে থাকেন। আপনাদেরকে আমি বলবো সুন্দরভাবে প্রতিটি কথাকে শ্রবণ করবেন, কেউ যেন আপনার চিন্তা ভাবনা চেতনা অন্যদিকে না চলে যায়, ক্যামেরার দিকে, ফ্যানের দিকে, আলোর দিকে বা আলোচকদের দিকে শুধু কর্ণপাত করে এবং চোখের দৃষ্টি দিয়ে ভালোভাবে শুনে আপনার জীবনকে পরিবর্তন করার পরিকল্পনা করুন ইনশাআল্লাহ। এই আশা, এই দাবি আপনাদের কাছে রেখে আমাদের বা আমার আলোচককে আপনাদের সামনে তুলে দিচ্ছি। আসুন ফাজিলাতু শেখ রুহুল আমিন ব্রাদার রুহুল হাফিজাহুল্লাহ দামান বারকাতুহু। ভালো আছেন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজীম মিন হামজিহি ওয়া নাফখিহি ওয়া নাফসিহি। বিসমিল্লাহির রহমানির রহিম। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। ওয়া ক্বালা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ, রাহু মুসলিম। আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইসা মিন শাইইন ইউকাররিবুকুম আলা জান্নাহ ওয়া বায়ুদুকুম মিনান নার ইল্লা কদ আমারতুকুম বিহি, রাহু শুআবুল ঈমান লিল বাইহাকি ইসনাদুহু সহিহ। সমস্ত প্রশংসা সেই মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদের সৃষ্টি করেছেন। শুধুই সৃষ্টি করেননি, এই পৃথিবীতে সহস্র কোটি মাখলুকাত সৃষ্টি করার পরেও যিনি আমাদের এই মানব জাতিকে সর্বশ্রেষ্ঠ জাতি, সর্বশ্রেষ্ঠ মাখলুকাত এবং সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে প্রেরণ করেছেন, সেই মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সংক্ষিপ্ত শুকরিয়ায় সুজুদ আদায় করি তার নিজের শেখানো ভাষা দিয়ে সকলে এক বাক্যে পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, আজকের এই আপনাদের মসজিদ কেন্দ্রিক যে আলোচনা সভা তথা হালাকা, যারা অধীর অপেক্ষায় অপেক্ষমান, এবং সোশ্যাল মিডিয়ার কল্যাণে জেনে আছেন যে আজকে একটি নির্দিষ্ট বিষয়ের উপরে আলোকপাত করা হবে। ওয়াজ মাহফিল বা জলসার আলোচনা হয় একটা আলাদা আলাদা ধরনের, আর দুরুস তথা দার্স তাদরিস এগুলো হয় একটু আলাদা ধরনের। একটু গভীর ভাবে আলোচনা করার চেষ্টা করব আর আপনাদেরকে বুঝতে হবে কেন ওয়াজ মাহফিল এখানে রস কষ অনেক কিছু দিতে হয়, হাসি কান্না ঠাট্টা অনেক কিছু দিতে হয়, কিন্তু মসজিদ কেন্দ্রিক যে হালাকা এটা শুধুমাত্র কেবলমাত্র শিক্ষা তথা ইলম বৃদ্ধির জন্যই এটাকে করা হয়। আর যতজন আপনারা আজকে এসে বসেছেন, আমার মনে হয় যে প্রত্যেকে কম বেশি দাওয়াতি কাজে আগ্রহ প্রকাশ করেন বলেই এখানে বসে আছেন, নচেত আপনি আসতেন না। কেন? কেন মসজিদ কেন্দ্রিক এই অনুষ্ঠানগুলোতে তারাই শুধুমাত্র আগ্রহ প্রকাশ করে আসে যারা দিন জানতে চায়, শিখতে চায়, বুঝতে চায়। আর আজকের আলোচনা শুধুমাত্র ছাত্র শিক্ষক যখন হাতে কলমে শিখিয়ে দেয়, এইভাবে কিছু উসুলগত দিক থেকে বিদাত, তার সংশয় এবং নিরসন এ বিষয়ে পরে কিছু আলোকপাত করব। বিদাতের উপরে অনেক আলোচনা শুনেছেন, অনেক বই লেখা পড়াশোনা করেছেন। তবে আমি কিছু উসুল বলবো যে উসুলগুলো যদি মাথায় যদি একবার আটকে যায় তাহলে মুসলিম উম্মার মধ্যে যতগুলো মতনৈক্য মতভেদ আছে, সে ফিরকাগত বলেন অথবা আকীদাগত বলেন অথবা মাসাইলগত বলেন, সমস্ত মতনৈক্য মতভেদ হওয়ার মূলত দুটো কারণ দেখা যায়। এক, একই বাড়িতে দুই ভাই, বাবাটা মারা গেছে, এক ভাই বলছে যে বাবা মারা গেছে 40 খানা করতে হবে, বড় ভাই এ প্রস্তাব দিয়েছে। আর ছোট ভাই বলছে যে না, বাবা মারা গেছে 40 খানা করা যাবে না, করলে এটা বিদাত হবে। এখন দুই ভাইয়ের মধ্যে মতনৈক্য মতভেদ হচ্ছে কি হচ্ছে না? নিজেদের পরিবারের মধ্যে ভাঙন একটা ধরছে না? যিনি বলছেন যে না এটা করা প্রয়োজন নেই, এটা বিদাত হবে তথা গুনাহের কাজ, মানুষ বাহ্যিক দিক থেকে তারা বুঝছে যে এটা তো ভালো কাজ, বাবা মারা গেছে খানা দেবে বা এই কাজটা করবে এটা ভালো, এটা খারাপ কি হলো? মানুষ এটা বোঝে না যে এই যে ভালো কাজ এটাকে বিদাত বলে অনেক মানুষ করতে চাচ্ছে না। অনেকগুলো, জাস্ট আপনাকে একটা উদাহরণ দিলাম। আর মনে রাখবেন, বিদাত কখনো খারাপ জিনিস হয় না, বিদাত কখনো মানুষ গোনা মনে করে করে না। বিদাত ওটাই যেটা মানুষ নেকির উদ্দেশ্যে নেক কাজগুলোকে তৈরি করে, এগুলো হচ্ছে বিদাত। চলেন আমি পয়েন্ট বাই পয়েন্ট আপনার সামনে আলোচনা করব। প্রাথমিক পর্যায়ে বিদাত এর মানে কি? লুগাত আল মানা ডিকশনারি অনুযায়ী যদি অর্থ করেন, বিদাত শব্দের অর্থ হচ্ছে নতুন। কি বললাম বলেন তো? আরো জোরে বলেন। বিদাত এটা লুগাত আল মানা ডিকশনারি অনুযায়ী এর অর্থ হচ্ছে নতুন।
আল্লাহর নবী যখন নবী না, ভালো করে শোনেন, নবী যখন নবী হন নাই, তিনি তো 40 বছর নবী হয়েছেন, তাই না? তার পূর্বে তো 40টা বছর তিনি ছিলেন। আল্লাহর নবী যখন নবী না, সেই সময়তেও আরবি সাহিত্যে, আরবি কথোপকথনে, আরবি ভাষাভাষীর মধ্যে এই বিদাত শব্দটা ব্যাপকভাবে প্রচলিত ছিল। তবে কি অর্থে ছিল? শুধু নতুন এ জিনিস বোঝানোর জন্য। কথা বুঝতে পারছেন? আল্লাহর নবী যখন রিসালাতের দায়িত্ব পান নাই, তার আগেও বিদাত শব্দটা আরবি সাহিত্যে বলেন অথবা মানুষের কথোপকথনের মধ্যে বলেন, এই বিদাত শব্দটা ব্যবহার করতো। কি অর্থে? বিদাত মানে নতুন এই জিনিসটা বোঝানোর উদ্দেশ্যে। চলেন, পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিদাত শব্দটা বেশ কয়েকবার ব্যবহার করেছে। একবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের জন্য এই শব্দ ব্যবহার করেছেন। সূরা আনাম, সূরা বাকারা, সূরা 2, আয়াত নাম্বার 117-তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বাদিউস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আমি সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল বাদি। আল বাদির বাংলা মানে করলে হবে কিছু ছিল না, ওইখান থেকে কোনো কিছুকে তৈরি করা, নাই থেকে আছে তৈরি করা, নাথিং থেকে সামথিং তৈরি করা, মানে অস্তিত্ব নেই, কোনো এক্সিস্ট করতা, কিন্তু ওইখান থেকে কিছুকে বের করে নিয়ে আসা, তৈরি করা, এটাকে বলা আল বাদি। এতটুকু বুঝতে পারলেন? আল্লাহ বলছেন বাদিউস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আমি সে আল্লাহ যিনি আসমান জমিন সৃষ্টি করেছি নমুনাবিহীন। আল্লাহর আগে কি আসমান জমিন ছিল? আল্লাহ ছাড়া কি কেউ আসমান জমিন সৃষ্টি করেছেন? করেনি। তার জন্য আল বাদি শব্দটা এই জন্য আল্লাহ ব্যবহার করে যে কিছুই ছিল না, নাথিং থেকে সামথিং করতে পারে যিনি, তাকে বলা হয় আল বাদি। আল্লাহর সিফাত একটা নাম হচ্ছে আল বাদি। আল্লাহর 99টা নাম আছে না ভাই? ওটা নাম, কিন্তু এই আল বাদি এটা ওই নামের অন্তর্ভুক্ত না, এটা সিফাতের অন্তর্ভুক্ত। এরপরে কোরআন মাজিদে সূরা হাকাব, সূরা নম্বর 46 আয়াত নম্বর 9, সূরা ইউনূস আয়াত নম্বর 15-তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীর জন্য আল বাদি শব্দটা ব্যবহার করেছে। আল্লাহ বলছেন কুনমা কুনতু বিদা মিনার রাসূল, হে নবী আপনি তাদেরকে বলে দেন, তাদেরকে জানিয়ে দেন আমি মুহাম্মদ রাসূলুল্লাহ, কুনমা কুনতু বিদা মিনার রাসূল, আমি নতুন কোন দাবি বা দাওয়া বা রিসালাত বা বার্তা বা মেসেজ নিয়ে তোমাদের সামনে উপস্থিত হইনি। কেন এই কথা বলতে বলছে? কারণ আল্লাহর নবী যখন মক্কার কাফেরদের কাছে ইসলামের দাওয়াত দিচ্ছেন, তাওহীদের দাওয়াত দিচ্ছেন, বলছে 360 মূর্তি চলবে না, একজন আছেন যিনি আসমানে থাকেন। যেন আল্লাহর নবী সমাজে প্রচলিত ধর্ম বলে যেগুলো চলতো এর বিরোধিতা করতে শুরু করে দিয়েছে। তখন কাফের মুরতাদ তারা বলছে যে মুহাম্মদ নতুন নতুন বার্তা নিয়ে চলে এসেছে, নতুন নতুন জিনিস আমাদেরকে শেখানোর চেষ্টা করছে। আর আল্লাহ প্রতিবাদ করে নবীকে বলছে, নবী বলে দেন কুনমা কুনতু বিনা মিনা রাসূল, আপনি জানিয়ে দেন আমি কোন নতুন বার্তা তোমাদের সঙ্গে বা সামনে নিয়ে আসিনি, আমি মুহাম্মদ যে বার্তা তোমাদেরকে বলছি এই বার্তায় এর আগে সমস্ত নবী একই বার্তা বলে গেছেন, আমি কোন নতুন দাওয়াত তোমাদের সামনে নিয়ে আসিনি।
এই কোরআনের দুটো আয়াত থেকে কি বুঝলেন? বাদি শব্দটা কোরআন মাজিদে কখন ব্যবহার করা হচ্ছে? যে নতুন কোন অর্থে। আল্লাহ নবী যখন নতুন কোন মেসেজ নিয়ে আসেনি, তার আগে নবী দাউদ, নবী ইব্রাহিম, নবী সুলাইমান, নবী ইয়াহিয়া, জাকারিয়া, মুসা, ইব্রাহিম, ইয়াকুব, সমস্ত নবীর যা দাওয়াত, আমাদের নবীর কি দাওয়াতে পার্থক্য আছে? দাওয়াতে পার্থক্য নেই। তার জন্য নবীকে বলছে আপনি জানিয়ে দেন, আর আমি তো নতুন কিছু নিয়ে আসিনি। আমার পূর্বে ইব্রাহিম এই দাওয়াতই দিয়ে গেছে যে আল্লাহ এক, আমার পূর্বে ঈসা এই কথা বলে গেছে আল্লাহ এক, আমার পূর্বে মুসা ঠিক এই দাওয়াতটা দিয়ে গেছে, আমি নতুন কোন মেসেজ তোমার সামনে নিয়ে আসি নি। তার মানে কোরআন মাজিদ থেকে বোঝা যাচ্ছে বিদাত শব্দটা ওই ক্ষেত্রে আল্লাহ ব্যবহার করেছেন একদম নতুন কোন জিনিসকে বোঝানোর উদ্দেশ্যে। এরপর আল্লাহ নবী যখন নবী হয়ে গেলেন, রাসূলকে যখন আসমান থেকে ওহী দিয়ে দায়িত্ব দেওয়া হলো যে আপনি আজ থেকে নবী, আজ থেকে রাসূল, তখন আল্লাহ নবী আলাইহিস সালাম এই বিদাত শব্দের মানেটাকে পরিবর্তন করে দিলেন। বিদাতের কি পরিবর্তন করলেন? অর্থ, নতুন একটা অর্থ দিয়ে দিলেন। বিদাতের অর্থ ছিল নতুন, এটা থেকে গেল, আবার নতুন করে একটা অর্থ আল্লাহ নবীর শরীয়তের দৃষ্টিকোণ থেকে একটা বিদাতের নতুন একটা অর্থ দাঁড় করে দিলেন, যেটা সহিহ মুসলিম হাদিস নম্বর 1718। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন যে আল্লাহ রাসূলকে বলতে শুনেছি, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ। কোন ব্যক্তি এমন কোন আমল করলো যে আমল নবীর আমর নেই, আদেশ নেই, ফাহুয়া রাদ, সেটা বাতিল। তার মানে এই হাদিস দ্বারা, নবীর দ্বারা বিদাত শব্দের নতুন একটা ব্যাখ্যা দাঁড় করে দিলেন। কঠিন হচ্ছে মনে হচ্ছে না? একটু বুঝিয়ে দিই। নামাজ, এটা তো ফার্সি শব্দ তাই না? নামাজের আরবি কি? সলাত। আচ্ছা, সলাতের বাংলা মানে কি? দোয়া। সলাতে বাংলা কি হচ্ছে? প্রার্থনা করা, বা ধরেন দোয়া, আমরা যেটা বহুল প্রচলিত ভাবে ব্যবহার করি। আচ্ছা, সালাত মানে যদি দোয়া হয়, তো পাঁচ ওয়াক্ত আল্লাহ বলছে আকিমে সালাত, তোমরা সালাতকে প্রতিষ্ঠা করো। এখন লুগাতাল মানা অনুবাদ যদি করি যে তোমরা দুয়াকে প্রতিষ্ঠা করো, এখন কেউ যদি এই অর্থ বুঝে নিয়ে যে আচ্ছা ঠিক আছে পাঁচ ওয়াক্ত নামাজ আমরা এইভাবে পড়বো না, সে দুয়া করে মসজিদ থেকে বেরিয়ে চলে যাব, হবে? এই সালাত, এই শব্দ নবী যখন নবী না, সেই সময় তো আরব সাহিত্যে আরবি ভাষাতে এই সালাত অর্থ ছিল শুধু দুয়া অর্থে। কি অর্থে? দোয়া অর্থে, প্রার্থনা অর্থে। কিন্তু আল্লাহ নবী যখন নবী হলেন, এই সালাত এটাকে নতুন একটা রূপ দিয়ে দিলেন যে এর জন্য অজু করতে হবে, কিবলার দিকে মুখ করে দাঁড়াতে হবে, তারপরে তাকবীর দিতে হবে, এর মধ্যে কোরআন মাজিদ পড়তে হবে, রুকু আছে, সিজদা আছে, পূর্ণ তাকবীর থেকে সালাম পর্যন্ত গোটা অংশটা এটা ইসলাম আসার পরে, নবী আসার পরে এই সালাতের বৈশিষ্ট্য, ধরন, কাইফিয়াত পরিবর্তন করে দিলেন। কিন্তু সালাত মানে দোয়া, এটা থেকেই গেল। এবার কি বুঝতে পারছেন? এই সমস্ত জিনিসগুলো শব্দ দুই ধরনের হয়, একটা লুগাতাল মানা, ডিকশনারি অনুযায়ী একটা মানে। দৃষ্টিকোণ থেকে সালাত বলবেন তখন কি বুঝবেন? শুধু কি দোয়া করাকে বুঝবেন, না তাকবীর থেকে সালাম পর্যন্ত বুঝবেন? তাকবীর।